আমি নিজে একটা বিল্ডিং করছি, একতলা। তো বিল্ডিং এর প্রথম থেকে শেষ পর্যন্ত যা কাজ হয়েছে আমার, জমি কিনা টিনা সহ, তো আমি যে কেউ দেখছে আমার কাজ, আমার এলাকার আশেপাশে প্রত্যেকেই বলছে যে হুজুর আপনি কমপক্ষে পুরা কামের মধ্যে 10 থেকে 15 লাখ টাকা লস খাইছেন। এক ধনী লোককে আল্লাহ কিছু সম্পদ দিছে, সে অহংকার করে তার গরিব প্রতিবেশীকে বলতেছে, বেটা আনা আকসারু মিনকা মালা, আমার টাকাও তোর চাইতে বেশি, ওয়া আ'আজ্জু নাফারা, আমার জনবলও বেশি। এই অহংকার, বড়াই বড়াই। আমাদের মুসলমানদের মধ্যে আমরা বিশেষভাবে দুইটা শ্রেণী। একটা শ্রেণী হলো যাদের মূল ফিকির দুনিয়া, আখেরাত হয়তো যৎ সামান্য কখনো সখনো সঙ্গে রাখে, তো মূল ফিকির দুনিয়া সাজানো। ছেলেরা এই হাতে ধরা মোবাইল এগুলো নামাও, হাতে ধরা মোবাইল টিপো না বাস, হাতে ধরে রেকর্ড করা যাবে না, নামাও এগুলো নামাও, আর নাহলে উঠতে যাও। এই হাতের থেকে যদি মোবাইলটা পকেটে না নিতে পারো তাহলে চলে যাও, উঠে যাও ভাই। কথা বললো না, বুট বাদাম খাইও না, ফালতু মানুষ আমার পছন্দ না। একটা ছিল সাবধান, প্যান্ডেলের ভিতরে বৈশা বুট বাদাম খাইও না। তোমার মোবাইল টিফা যদি বাগি থাকে, বুট বাদাম খাওয়া বা তুমি রাস্তার যাও, ওখানে যায় তুমি ঠেঙ্গালগি দিয়ে হাঁটো, আমার সমস্যা নেই, এতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু চোখের সামনে, নজরের সামনে যারা, তারা সবাই মনোযোগী হতে। প্রতি মিনিট প্রতি সময় আপনারও আমারও হায়াত আমারও যায়, আপনারও যায়। এই সময় আপনারও ফিরবে না, আমারও আর ফিরবে না। এই জন্য যথাযথ কোনো যদি ফায়দাই না হয়, উপকারই না আসে, তো শুধু শুধু কেন সময় নষ্ট করলাম কেন? এর চাইতে ঘুমায় থাকতাম, এটাই ভালো ছিল। এই জন্য বাপ, প্রত্যেকে ছেলেরাও তোমাদেরকেও বলছি, আলাদা আলাদা মনোযোগী হবে, পৃথক পৃথক। তুমি যদি আলাদা শোনো, ইনশাআল্লাহ তোমার বরকত হবে।
সমবয়সী, সহপাঠী, এই বন্ধু একসাথে মিললে আগানো যায় না। যে ফার্স্ট হয় সে সবাইকে নিয়ে আগাইলে ফার্স্ট হতে পারবে না, সে আগে বাড়তে হয়। যে প্রথম হয় সে কিছুটা নির্দয়, দয়া কম। কারণ আমি যদি বলি আমি সবাই নিয়ে দৌড়াম, তো তুমি ফার্স্ট হইবা কেন? প্রথম যদিও দাগের মধ্যে সবাই সমান ছিল, দৌড় শুরু, এইবার আর কোনো মায়া দয়া না, আমাকে সবার আগে যাইতে হবে। এই জন্য সব ব্যাপারে সব কিছুতে সবাইকে নিয়ে যদি চলতে হয় তো আখিরাত মিলবে। যে এই সমাজের সবাই গুনাহের মধ্যে ডুবা, আমি আগে তাদের সাথে মিশি, তাদের মতো কিছু করি, ধীরে ধীরে পরিবর্তন হব বা তাদেরকে পরিবর্তন করব, এরকম হবে না, এটা সম্ভব। এই জন্য আলাদা ভাবলে ভালো, যে আর কেউ না বাঁচুক, আমাকে বাঁচতে হবে। যে যাই ভাবুক তার ভাবনা সে ভাবুক, আমাকে ভাবতেই হবে যে আমার আখিরাত আছে। কোরআনুল কারীমের মধ্যে আছে, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিন, কিয়ামতের দিন যার আমলনামা তার ডান হাতে দেয়া হবে, সে খুশিতে আনন্দে আত্মহারা হয়ে হাসরবাসীকে বলবে, হা উমকরাউ কিতাবি, তোমরা আমার আমলনামাটা পড়ে দেখো, সবাই দেখো। হা উমকরাউ কিতাব, এই সবাই দেখো, শোনো শোনো, আমার আমলনামা পড়ো এবং দেখো আমার নাম জান্নাতীদের কাতারে উঠছে, জান্নাতীদের লিস্টে আমার নাম উঠছে। তখন বহু হাসরবাসী অবাক হয়ে ওই ব্যক্তিকে জিজ্ঞেস করবে, হারে তুমি তো আমাদের সমাজেই ছিলা, আমরা এলাকাতেই তো তুমি হাঁটতা চলতা, এইটারে কত রঙের আওয়াজ বানাইছে এই পর্যন্ত দেখো। এই এক বদভ্যাস নাই কলা, শুধু এই বল্টু দিলে খটর খটর করবো আর এটারে লারা সারা, মানে এটা ঠিক করতে করতে মাহফিলের সমস্যা। এই বড় বল্টু এগুলো বাইর হইয়া মানে আরো মুসিবত। আপনার কি বলতেছি, হ্যাঁ, তো হাসরের বহু লোক, হাসরবাসী তাকে বলবে, তুমি তো আমাদের সাথেই চলতা ফিরতা, একই বাজারে বাজার করতা, এই মহল্লাতেই থাকতা, কিন্তু আজ তুমি কেমনে ডান হাতে আমলনামা পেয়ে গেলে? আমরা তো ভাবতেও পারি নাই তুমি তলে তলে এই কাম করলা কেন? তো সে বলবে, কোরআনে আছে, ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবি, যে বন্ধুরা আমি তোমাদের সাথেই চলতাম ফিরতাম, কিন্তু আমি অন্তরে দৃঢ় বিশ্বাস করতাম এমন একটা হিসাবের দিন হবে। ফলে আমি যত রকমের ব্যস্ততাতেই ছিলাম, আমি ঠিকই হাসরের ময়দানকে হিসাব করে আমি নামাজ ঠিক মতো পড়ছি, আমি বাজারও করছি, জামাতও করছি, নামাজও করছি, আমি স্ত্রী সংসারের সংসারও করছি, আবার হালাল রোজগারও করছি। আমি দোনোটাই ছাড়ি, দুনিয়াও যা প্রয়োজন তা কামাই করার চেষ্টা করছি, কবর আখেরাত সেটাও ঠিক রাখার চেষ্টা। আমি দুইটা ব্যালেন্স করছি, সমন্বয় করেছি, ফলে আজ আমলনামা ডান হাতে পেয়ে গেছি। এজন্য এই বুদ্ধিমান যে নিজের শেষ মাথা পর্যন্ত টার্গেট মিলায়, আমাকে যাইতে হবে ওই পর্যন্ত, আমি এনে থেমে গেলে হবে না। আমি নামু যাত্রাবাড়ি, আমি কাশপুর নেমে গেলে হবে না, আমাকে আমার মঞ্জিল পর্যন্ত পৌঁছতে হবে। ওয়াকালু আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নাল হাযান। আল্লাহ তাআলা বলেন, জান্নাতের মধ্যে যখন জান্নাতি বান্দা ঢুকবে তখন গিয়ে সে বলবে, আল্লাহ আপনার প্রশংসা, আজকেই সমস্ত চিন্তা পেরেশানি জীবনের তরে দূর হলো। কোন দিন জান্নাতে ঢুকবে যে। তাহলে এক মুমিনের টার্গেট, স্বপ্ন, ফিকির, প্রস্তুতি, কল্পনা, জল্পনা, তার কাজের পরিকল্পনা, প্রস্তুতি, সবকিছু ওই জান্নাতে প্রবেশ করার, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার টার্গেট নিয়ে ওই পর্যন্ত। আমি এখানেই হায়াত দুনিয়ার জন্যই 70 বছর শেষ করে ফেললে হবে না, তাইলে আমার আখেরাত। সারা রাত যদি বেটা মোবাইল টিপতেই শেষ করো তো জীবন গড়বা কখন বলো ভাইয়া? সারা দিন যদি নারীর পিছনে, এক মহিলার আসক্তি, নারীর প্রতি আসক্তি, এটার জন্যই যদি এই সুন্দর হায়াত শেষ হয়ে যায়, তারপরে বাকি কাজ করবে কখন?
এরপরে কি কাজ? একটা মোবাইল দিয়ে যদি সারা দিন রাত কেটে যায়, ঘন্টার পর ঘন্টা, তো জীবনের আর কোনো উদ্দেশ্য নেই, আর কোনো কাজ নাই। এটা কথা হইল? আপনার কাছে আছেই মনে করেন 2000 টাকা, বাজারে গেছেন আপনি, মাছও কিনতে হবে, তেলও কিনতে হবে, পেঁয়াজ রসুনও কিনতে হবে, তরকারিও কিনতে হবে। আপনি যদি মাছে কিনে নেন 1800 টাকা দিয়ে, তো আর 200 টাকা দিয়ে বাকি খরচ কেমনে করবেন? আপনি এটাকে ভাববেন না? আরেক বেড়ায় কিনছে 2000 টাকার মাছ, বেটার রঙে নাচ দেবো আপনি? আপনাকে আপনার আয় দেখতে হবে না? তাহলে আমার এটা পরিকল্পনা করতে হবে না যে আমার টাকা 2000, আমার প্রয়োজনীয় জিনিস এই এই, তাহলে কোনটা কত টাকার ভিতরে কিনলে উপকার হবে, আমি মিলাইতে পারবো, আমার বাজারটা শেষ করতে পারবো, এটা কি উচিত না? বুঝা। এজন্য দোস্ত আমার, এটা বুদ্ধিমান তাকেই বলে যে নিজেকে বোঝে, নিজের হায়াত বোঝে, নিজের হিসাব বোঝে। আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুদ্ধিমান সে যে তার নিজের হিসাব রাখে এবং মৃত্যু পরবর্তীর জন্য প্রতিনিয়ত আমল করে। দুনিয়াও আমার, আখিরাতও আমার, কবরও আমার। তাহলে আমি যদি দুনিয়ার জন্য এই সোফা, খাট, পালং, ফার্নিচার, ছেলের বিয়ে, মেয়ের বিয়ে, ছেলেটাকে বিদেশ পাঠানো, একটা ছোটখাটো বিল্ডিং, এই কদ্দুর মিলাইতে গিয়ে যদি 70 বছর শেষ করে দেই, তা আখিরাত, কবর, অনন্তকালের জীবন, সেটাকে কখন করব, কি দিয়ে করব? আপনি যদি সোফা বানাইতে বানাইতে শেষ করে নিলেন হায়াত, আপনি যে একটা বিল্ডিং করতে করতেই জীবন শেষ। বলে আমি নিজে একটা বিল্ডিং করছি একতলা, তো বিল্ডিং এর প্রথম থেকে শেষ পর্যন্ত যা কাজ হয়েছে আমার, জমি কিনা টিনা সহ, তো আমি যে কেউ দেখছে আমার কাজ, আমার এলাকার আশেপাশে প্রত্যেকেই বলছে যে হুজুর আপনি কমপক্ষে পুরা কামের মধ্যে 10 থেকে 15 লাখ টাকা লস খাইছেন।
আল্লাহর রহমত। লস খাইছেন, এটা একেবারে একমত সবাই, আমার এলাকার সবাই এই ব্যাপারে একমত হয়েছে যে আমি 10 থেকে 15 লক্ষ টাকার বেশি হবে লস খাইছি। কেন? কারণ হইল কোনো কিছুই আমি যথাযথ পূর্ণ 24 ঘন্টা নজরদারি রাইখা লগে লগে আসি। বালু কিনতে, ইট কিনতে আমি যাইয়া দাউদকান্দির থেকে গিয়া টাকের লগে গিয়া বালু আনি, আর আমার কাম নাই। হ্যাঁ, আমারে বুদ্ধি দিছে অনেক, হুজুর আপনি যদি হুজুর লগে যান আপনি টাক প্রতি 300 টাকা কম পাইবেন। হ্যাঁ আমি বুঝছি, পাবো, যাইতাম। আপনি যদি কষ্ট করিয়া নোয়াখালীর হেদিকে ইটটি হেন থেকে আনেন, আপনি প্রতি হাজারে 2-2.5 হাজার টাকা হুজুর কম পাইবেন। আপনি কষ্ট করে শুধু কদ্দূর যাইবেন না, যাইতাম না, কষ্ট করে যাইতাম না, 2000 টাকা বেশি যাবে না কি। এই যে মানে মেনে নিছি আমি, আমার কথাটা বুঝছেন না? কারণ আমি আমার হায়াত, আমার থাকার জন্য একটা ঘর দরকার, আমার বিবি বাচ্চা আছে, কিন্তু তাই বলে আমি পৃথিবীতে এই শুধু একটা ঘর করার জন্য আমার দিন রাত হায়াত শেষ করুন, আমি এটা এই জন্য পৃথিবীতে আসি, এটা আমার শুধুই প্রয়োজন, এর জন্য আমার হায়াত শেষ করে ফেলতে হবে, এটা কোনো কথা। তো যতজন আমারে বলছে আমি প্রত্যেককে বলছি, আরে ভাইয়া 15-20 লাখ টাকা লস হয়েছে মনে করছেন আপনি? না না, দুনিয়া পুরাটাই লস, দুনিয়া পুরাটাই কি লস। একেবারে মজবুত বিল্ডিংটাও তো ধ্বংস হয়ে যাবে, তো এটা লস না? এসে দুনিয়া কোনটা রইবে শেষ পর্যন্ত? এই সোফা আগামী 200 বছর পর্যন্ত নষ্ট হবে না, তো এটা লস হইব না? এই সময় যে বছরটা ভেঙে যাবো এই বছর লস না, দুনিয়া পুরাটাই লস। দুনিয়ার মধ্যে কোনো সফলতা নাই, সফলতা শুধুই আখিরাত। আল্লাহ তাআলা কোথাও বলে নাই কোরআন দুনিয়াতে কোনো সফলতার কিছু বলে না। আল্লাহ কোরআনে বলছে ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। যাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হলো, যাকে জান্নাতে প্রবেশ করানো হলো কিয়ামতের ময়দানে, খোদার কসম আল্লাহ বলে ফাকাদ ফাজা, সেই সফল হলো, কৃতকার্য হলো। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আর আল্লাহ বলে দুনিয়ার জীবন এটা শুধুই ধোঁকা।
ধোকা, ধোকা। আল্লাহ বলছে, যিনি বানাইছেন তিনি বলছেন। কোম্পানি কইতেছে এটা ধোকা, আপনি কইলেও উনি বুঝেন নাই? কোম্পানি কইতেছে এটা 2 নম্বর, আপনি কোন না এটা 1 নম্বর। ধর বেকুব বেটা, যে বানাইছে সে বলে এটা ধোকা। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। গুরুর মানে কি? ধোকা। আল্লাহ বলছে ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব। রব্বুল আলামিন বলে দুনিয়ার জীবন আর কিছুই নয়, শুধুই তামাশা আর খেলাধুলা। এই যে আল্লাহ বলছে ওয়ালামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহবুন ওয়া জিনাতুন ওয়া তাফাখুরুন বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। আল্লাহ বলে বান্দা শোনো, দুনিয়ার জীবন কি? দুনিয়ার জীবন খেলাধুলা, তামাশা, কিছুক্ষণের সৌন্দর্য, কিছুক্ষণের অহংকার বড়াই এবং সন্তান আর সম্পদের হিসাব, এটুকুই দুনিয়া, এটুকুই। ছোটবেলাটা চলে গেল তামাশার খেলাধুলায়, যৌবন কালটা চলে গেল রূপচর্চা আর অহংকার আর বাড়াবাড়ি করতে গিয়ে, নিজের শরীরের শক্তি সামর্থ্যের দিকে ধোকা খেয়ে অহংকার আর বড়াই আর গাদ্দারিতে, আর বৃদ্ধকালটা হিসাব করতে করতে টাকা হইল কত, জিফুত হইল কত। এই তো তিনটা অংশ জীবনে, লাইবুন ওয়া লাহবুন এক অংশ, জিনাতুন তাফাখুরুন মাঝখানের সময়, তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ বৃদ্ধ। আল্লাহ বলছে ছোট্টবেলা এটা হলো খেলাধুলা এবং তামাশা, যৌবন বেলা যৌবন কাল এটা হলো জিনাত। এই পাউডার দেয় আবার মুছে, আবার cream, face wash, fair and lovely, makeup, বেডি নিজে লাগায় নিজে ডলে আবার নিজে ধুইয়া লাগায়, ঠিক না? জিনা, জিনা। এই যে ছেলেদের এক একজন কত শতবার চুলেরে দেখে সেলুন, আবার আশ্রয়, আবার ফিরায়, আবার নিজে টানে, আবার আয়নার মধ্যে দেখে কি করে, মানে কেরুম লাগতে আছে হে বুঝতে আছে, কেমন সুন্দর লাগতে আছে তোমারে, তুমি বুঝতে আছো। তোমার সবচেয়ে ভালো আছিল টাঙ্গাইয়া ধুলে মেইন রোডের মধ্যে, তাইলে মানুষে বলে যাইতে পারে কেরুম লাগতে আছে তোমার।
এই যে সৌন্দর্য, যৌবনকাল, আর কি তাফাখুর, অহংকার। এক বেটা চেনো, কথা বলতে একদম ঠ্যাংটুং ভেঙে গেলাম, এলো অহংকার, আমার টাকা বেশি। কোরআনে আছে আনা আকসারু মিনকা মালান ওয়া আ'আজ্জু নাফারা। এক ধনী লোককে আল্লাহ কিছু সম্পদ দিছে, সে অহংকার করে তার গরিব প্রতিবেশীকে বলতেছে, বেটা আনা আকসারু মিনকা মালা, আমার টাকাও তোর চাইতে বেশি, ওয়া আ'আজ্জু নাফারা, আমার জনবলও বেশি। এই অহংকার, বড়াই বড়াই। এক বুজুর্গ এক যুবককে হাঁটতে দেখে বলছিলেন, যুবক আস্তে হাঁটো, অহংকার করছো কেন? সেই যুবক বলছে, আপনি আমাকে চেনেন? চেনেন আপনি কথা বলতেছেন? সেই আল্লাহওয়ালা বলছে, হ্যাঁ তোকে চিনি বেটা, তুই হলি সে যার শুরুটা ছিল একটা নাপাক বীর্যের ফোঁটা, দুর্গন্ধ মতো, তোর শেষটা হলো কবরের মধ্যে পড়ে থাকা একটা পচা দুর্গন্ধযুক্ত লাশ, আর তোর মাঝখানে পেটের মধ্যে এখনই আছে কিছু পায়খানা। এই হলি তুই। কি বড়াই করছিস? আউয়ালুকা নুতফাতুন কাযিরা আখিরুকা জিফাতুন গালাযা ওয়া বাইনা যালিকা তাহমিলু আল আযরা। শুরুতেও ছিল নাপাক ফোঁটা বীর্য দুর্গন্ধ, শেষেও পচা লাশ, মাঝখানেও পেটে পায়খানা। পেটটা ফুটা করলে পায়খানা বের হবে। বড়াই করছো, অহংকার। আল্লাহ বলেন যৌবন কাল এটা তো অহংকার, সৌন্দর্যের প্রতিযোগিতা। আর বৃদ্ধকাল তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ, সম্পদের হিসাব, সন্তান। আহা, দোতলাটার কামটা যদি শেষ করতে, আরে এই 10 শতক জায়গা যদি লইতে পারতাম, এবারটা আচ্ছা কয়টা বছর ধরে বেচবো কয়, একবার আউগা একবার ফিচ্ছা, এবারটাও জমিটা বেচারা আমিও মরতে পারতেছি না। আর কি সন্তানের হিসাব। আরে এই শেষ ফোলাগা যদি বিদেশ পাঠাতে পারতাম, এই জিগা যদি বিয়ে দিয়ে যেতে পারতাম, নাতিগার বউগা যদি চাইয়া যেতে পারতাম, এই হিসাব। সন্তানাদি নাতি নাতনির বংশধরের হিসাব, সম্পদের হিসাব। আল্লাহ বলেন এতেই এতেই যদি ছোটবেলা তামাশায়, যৌবনকাল গর্ব আর অহংকারে, বৃদ্ধকাল সন্তান আর সম্পদের হিসাবে চলে যায়, আখেরাত।
পরকাল, মৃত্যু পরবর্তী জিন্দিগি, কবর, সেটা কে সাজাবে? কে সাজিয়ে দেবে? আর তো ফিরবে না, এই সময় তো আর আসবে না। হায়াত একবারই, জিন্দিগি একবারই, রাত একবারই আসে, দিন একবারই আসে। 1 মার্চ 2024 পৃথিবীতে আর কোনো দিন আসবে না। আগামী বছর 1 মার্চ 2025 শুক্রবার, এই 1 মার্চ শুক্রবার আর আসবে। আগামী শুক্রবার 1 মার্চ, 8ই মার্চ। এজন্য বন্ধু আমার, প্রতি মিনিট একবারই, প্রতি সেকেন্ড একবার, আর আসবে, এই সেকেন্ড আর আসবে, পরের সেকেন্ড তো এটা পরের সেকেন্ড, পরের মিনিটটা তো পরবর্তী মিনিট, এটা তো এই মিনিটটা না। আগামীকাল তো আগামীকাল, কেন এটা তো আজকে না। এই জন্য প্রত্যেকেই ফিকির করে, ছেলেরা বাপ তোমাদেরকেও বলছি, কষ্ট হলেও বুঝতে শিখো ভাইয়া, নষ্ট হয়েও না। নষ্ট হলে তো হয়েই গেলা, বাদ পড়ে গেলে তো বাদ পড়েই গেলা। বাদ হয়ে যাওয়া খুব কঠিন না, ঠিক থাকা খুব কঠিন। স্রোতের সাথে ভেসে যাওয়া সহজ, স্রোতের প্রতিকূলে দাঁড়িয়ে থাকা একটু কঠিন। বাকি যে স্রোতের প্রতিকূলে বিপরীতে দাঁড়ায়, কষ্ট করে হলো, সেই একদিন বিজয়, সে সফল, সে সফল। এজন্য প্রত্যেকের কাছে অনুরোধ, জিন্দেগির কদর করেন, সময়ের কদর করেন, হায়াতের কদর করেন, সময়কে কাজে লাগান, নিজের জীবনের কদর করেন।